সময়ের মাঠে ছিল আমরা আজকে তো লোকের অভাব নাই আমরা সবাইকে মূল্যায়ন করতে চাই কিন্তু যারা মাঠে ছিল দুঃসময় ছিল সবাই বলেছে বক্তারা আমরা মাঠের তদন্তের যদি মূল্যায়ন করি তাহলে সবাই উৎফুল্ল হবে এবং সামনে দিনে আসবে অনেকে দেখেছেন আমরাও দেখেছি আবার দীর্ঘ সময় পানিশমেন্টের আবার যদি দলে ফিরে আসতে আমরা অবশ্যই তাদেরকে মূল্যায়ন কিন্তু দলের সাথে আজকে আমাকে আপনারা চিনেন এই যে আমাদের মাহাদি আমিন